আমি কাজ দিয়ে গেছি, একটা কাজও করেনি, আর ওই এখানে গুলতানি মারতেছে। দেখি কি করে, দেখি তো।
আবার টাকাগুলো চুরি করছে। কি করি এই চোরকে নিয়ে আমি?
আমি যে কাজগুলো দিয়ে গেছি কাজগুলো করেনি। এ তোমাকে এ তোমাকে আমি খুঁজতেছি, তুমি এখানে বসে আছো কি জন্য? তোমাকে যে আমি বলে গেলাম যে আমার দুটা কাপড় ইস্ত্রি করে রাখো আর একটা প্যান্ট ইস্ত্রি করে রাখো আর খাবারটা রেডি করে রাখো, আমি ভোরে একটা জায়গায় যাব।
হুম হুম হুম
তুমি সেগুলা না করে সেখানে তুমি এখানে এখানে ঘাটতেছো, ব্যাগ ঘাটতেছ।
হুম আমি কি তোর কাজের বেটি?
হুম, কেন তোমাকে যে
হুম আমি কি করছি কি করি নাই তুই কি দেখছিস?
না তা তো
তার আগে বল, এখান থেকে কয় টাকা চুরি করেছিস সেটা আগে বল। চোরের মায়ের বড় গলা, আমার সাথে লাগা, কয় টাকা চুরি করেছিস?
पे हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।